সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস 24-এ। শিরোনাম শুনছিলেন, আপনাদের সাথে আছি রেদওয়ান শিয়াব। ক্রিকেটের খবর জানাবো এবার। মিরপুরে শুরু হয়েছে বাংলাদেশের Asia cup প্রস্তুতি। ফিটনেস ট্রেনিং দিয়ে এই শুরু হয়েছে ক্যাম্প। শেরে বাংলার মূল মাঠে রানিং করেছেন ক্রিকেটাররা। তারপর ছিল স্ট্রেচিং আর জিম সেশন। প্রথম দিন যোগ দেননি অধিনায়ক লিটন দাস, তাসকিন আহমেদ, মেহেদী মিরাজ, রিশাদ হোসেন। বিদেশি কোচিং স্টাফের মধ্যে শুধু ফিটনেস ট্রেনার নাথান কেলি যোগ দিয়েছেন। 15 অগাস্ট শুরু হবে স্কিল ট্রেনিং। 20 তারিখ সিলেটে যাবে ক্রিকেটাররা, যেখানে নেদারল্যান্ডসের সাথে 3 ম্যাচে টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। 26 অগাস্ট আসছে ডাচরা, 30 অগাস্ট প্রথম ম্যাচ। শ্রীলঙ্কা সফরের স্কোয়াডে জায়গা হয়নি বলেই রংপুর রাইডার্সের হয়ে জিএসএল খেলতে গিয়েছিলেন নুরুল হাসান। এ দলের অধিনায়ক হয়ে লক্ষ্য অস্ট্রেলিয়া সফর। গেলবার রানার্স আপ হলেও এবার টপ এন্ড টি-20-র ট্রফি এনে দিতে চান নুরুল হাসান।
ঘরোয়া ক্রিকেটে ফর্মের তুঙ্গে থাকার পরও লঙ্কা সফরের দলে ডাক পাননি নুরুল হাসান সোহান। প্রায় একই সময়ে গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সকে নেতৃত্ব দেন। গুঞ্জন ছিল রংপুরের জন্য জাতীয় দলের স্কোয়াডে রাখা হয়নি এই উইকেট রক্ষক ব্যাটারকে। তবে নুরুল হাসান জানালেন, স্কোয়াডে রাখা হয়নি বলে ফাঁকা সময়টায় জিএসএল খেলতে গিয়েছিলেন তিনি।
গ্লোবাল টি-20-র জন্য আমি ন্যাশনাল টিমে ছিলাম না, এরকম কোনো কিছু ছিল না। আমি চিটাগাং ক্যাম্পে ছিলাম এবং যখন শ্রীলঙ্কা সিরিজ থেকে বাদ পড়েছি তখন এসে আমি ফাঁকা ছিলাম। বাসায় পড়ে থাকার থেকে গ্লোবাল খেলা ভালো, সেই জন্যই তখন এটা নিয়ে চিন্তা করেছি।
পাকিস্তানের বিপক্ষে হোম সিরিজেও জায়গা হয়নি নুরুল হাসানের। পারফর্ম করেও কেন দলে নেই এ নিয়ে নির্বাচকরাও কোনো কথা বলেননি তার সাথে। কি করলে স্কোয়াডে থাকবেন এমন কোনো প্রেসক্রিপশনও পাননি টিম ম্যানেজমেন্টের কাছ থেকে। দলে আরও দুই উইকেট রক্ষক ব্যাটার থাকার কারণেই কি নুরুল হাসানকে বিবেচনা করছেন না নির্বাচকরা?
আমি আসলে কারোর সাথে আমার কেউ কম্পিটিটর এইভাবে কোনো সময় দেখি না। আমার কাছে মনে হয় যে ভালো, যে ডিজার্ভ করে সেই যাবে। আর অবশ্যই আমার মনে হয় যে আমার কম্পিটিশন আমার নিজের সাথে। আমি সবসময় নিজের জায়গা থেকে উন্নতি করার চেষ্টা করি।
এশিয়া কাপের প্রাথমিক স্কোয়াডে থাকলেও 15 জনের চূড়ান্ত দলে থাকা কঠিন। অন্তত 24 আগস্ট পর্যন্ত অস্ট্রেলিয়ায় এ দলকে নেতৃত্ব দেবেন। 4 দিনের ম্যাচ খেললে বাড়বে 31 আগস্ট পর্যন্ত। তবে আপাতত জাতীয় দল নিয়ে ভাবছেন না নুরুল হাসান। লক্ষ্য টপ এন্ড টি-20-তে এ দলকে ট্রফি এনে দেয়া।
অবভিয়াসলি শিখবো, এটা পার্ট অফ লাইফ, বাট আমার কাছে মনে হয় মেইন লক্ষ্য হওয়া উচিত, যেহেতু একটা টুর্নামেন্ট খেলতে যাচ্ছি, ফাইনাল খেলবো, এবং আমার কাছে মনে হয় যে প্রতিটা প্লেয়ার এবং যারা আমাদের সাথে টিম ম্যানেজমেন্ট আছে সবারই লক্ষ্য ট্রফির দিকে।
বৃহস্পতিবার ও শুক্রবার দুই ভাগে অস্ট্রেলিয়া যাবে বাংলাদেশ এ দল। 14 আগস্ট ডারউইনে পাকিস্তান শাহিনসের বিপক্ষে সোহান সাহিবদের প্রথম ম্যাচ।
Ashik Rudra, Channel 24, Dhaka.
ফুটবলের খবর জানাবো আবারও। ফিফা থেকে একই দিনে সুখবর এবং দুঃসংবাদ পেয়েছে বাংলাদেশ। পাওনা পারিশ্রমিক না পাওয়ায় বসুন্ধরা কিংসের বিরুদ্ধে ফিফার অভিযোগ করেছে ক্লাবটির রোমানিয়ান কোচ ভেলোরিতিতে এবং ট্রেনার খলিল চাক্রোন। মার্চ থেকে মে মাস পর্যন্ত বেতন না পাওয়ার অভিযোগ তাদের, সঙ্গে কয়েক মাসের বেতন দেরিতে দেওয়ার জরিমানা এবং টুর্নামেন্ট চ্যাম্পিয়ন বোনাস না পাওয়ার দাবিও রয়েছে। সমঝোতার মাধ্যমে সমাধানে ব্যর্থ হওয়ায় ফিফায় গিয়েছেন বলে জানিয়েছেন ট্রেনার খলিল, যিনি এখন আছেন ওমানে। আর গত মৌসুমে উজবেক ফুটবলারের পারিশ্রমিক না দেয়ায় ফিফা থেকে দলবদলের নিষেধাজ্ঞা পেয়েছিল ইয়ংমেন্স ফকিরেরপুল। পাওনা ২৫ লাখ টাকা পরিশোধের পর নিষেধাজ্ঞা উঠে গেছে। ক্লাবটির সাধারণ সম্পাদক আহমেদ আলী নিশ্চিত করেছেন প্রিমিয়ার লিগে অংশ নেবে ফকিরেরপুল। ১৪ অগাস্ট শেষ হচ্ছে দলবদল। দ্রুত পাইওনিয়র লিগ মাঠে গড়ানোর দাবিতে ফুটবল ভবনের সামনে প্রতিবাদ সভা করেছে ৩০ ক্লাবের কর্মকর্তা এবং ফুটবলাররা। প্রতিশ্রুতি অনুযায়ী অক্টোবরে লিগ মাঠে গড়ানোর কথা জানিয়েছেন লিগ কমিটির চেয়ারম্যান টিপু সুলতান। এবার মেডিকেল পরীক্ষার পরিবর্তে জন্ম নিবন্ধন পদ্ধতিতে হতে পারে বয়স বাছাই।
পাইওনিয়ার লিগ বাংলাদেশের ফুটবলে এক আক্ষেপের নাম। ১৯৮০ সালে শুরু হওয়া যে লিগ উদ্বোধন করেছিলেন তৎকালীন ফিফা সভাপতি। টুর্নামেন্ট থেকে উঠে এসেছিলেন মনে মুন্না, আরমান মিয়া, জুয়েল রানার মতো তারকারা। অথচ গেল ২ বছর সেই লিগ মাঠেই গড়ায়নি।
সেটা আপনারা একটা ভালো সিদ্ধান্ত নিয়ে
তাবিথ আউয়ালের নেতৃত্বে বাফুফের নতুন কমিটি দায়িত্ব নেয়ার পর আশার আলো দেখেছিল ক্লাবগুলো, কিন্তু ৯ মাস পেরিয়ে গেলেও এখনও কিছুই চূড়ান্ত করতে পারেনি। তাতে জন্ম দিয়েছে হতাশা আর ক্ষোভ।
এই বাচ্চাদেরকে আশ্বাস দেওয়া পর্যন্তই আমরা আছি, এরপরে আমরা কোনো পদক্ষেপ নিতে পারছি না। কেন? বাফুফে থেকে এবং পাইওনিয়ার লিগ কমিটি থেকে আমাদের কোনো দিক নির্দেশনা দিচ্ছে না।
খেলা না থাকার কারণে তারা কিশোর গ্যাং, মাদক, ইফটিজিং সহ নানা পদের অপরাধের সাথে তারা জড়িয়ে যাচ্ছে।
একসময় ১৮০ ক্লাব নিয়ে এই টুর্নামেন্ট হলেও এখন তা কমে এসেছে শুধু ৮০-তে। সবশেষ আসর অনূর্ধ্ব ১৫ হলেও এবার বয়সসীমা এক বছর বাড়ছে। তবে সময় গড়িয়ে যাওয়ায় অনিশ্চয়তায় ফুটবলাররা।
এই 3 বছর চলে গেল, পাইনা খেলতে পারলাম না আমরা। তাহলে এই 3 বছর যখন পাইনা খেলতে পারতাম তাহলে আমাদের অনেকটা অভিজ্ঞতা হতো।
অনেক দিন হয়েছে আমি ঢাকায় আসছি, মানে পাইওনিয়ার লিগ খেলার জন্য। এবছর পাইওনিয়ার লিগ হচ্ছে না।
পাইওনিয়ার লিগ কমিটির চেয়ারম্যানের দাবি, প্রতিশ্রুতি অনুযায়ী অক্টোবরেই মাঠে গড়াবে টুর্নামেন্ট। এরই মধ্যে অনেক দূরে গিয়েছে পরিকল্পনা।
আমরা খেলা চালু করার সম্পূর্ণ প্রস্তুতি নিয়েছি। মাঠ অবজারভেশন হয়েছে, ঢাকা সাউথে 8টা মাঠ অলরেডি দেখা হয়েছে এবং নর্থেও 7টার মতো মাঠ দেখা হয়েছে। মোটামুটি কাজ আমরা চালু করে দিয়েছি, অনেক কাজ আগিয়ে ফেলেছি।
সময় স্বল্পতা আর অর্থ সংকটের দোহাই দিয়ে ফুটবলারদের বয়স নির্ধারণে এবার মেডিকেল পরীক্ষার পরিবর্তে পুরনো জন্ম নিবন্ধন পদ্ধতিতে ফিরে যেতে চায় ফেডারেশন।
মেডিকেল টেস্টে করার পর এখানে অনেক পয়সা অর্থের প্রয়োজন হয় এখানে, তারপরে যাকে দায়িত্ব দিবেন দায়িত্ব অবহেলা করে অনেক ধরনের মানে কনস্পিরেসি করার চেষ্টা করে। এই কারণে বার্থ সার্টিফিকেট যথেষ্ট মনে করে প্রেসিডেন্ট মহোদয় বলে দিয়েছে।
লিগ আয়োজন তো বটেই, এখন পর্যন্ত পাইওনিয়ারের পূর্ণাঙ্গ কমিটি করতে পারেনি বাফুফে। যদিও চেয়ারম্যানের দাবি, তাতে ব্যাঘাত ঘটছে না কার্যক্রমের। Zahir Sagar, channel 24, Dhaka.
আইসিসির জুলাই মাস সেরা ক্রিকেটারের দৌড়ে তিন অধিনায়ক শুভমান গিল, বেন স্টোকস এবং ভিয়ান মুল্ডার। অ্যান্ডারসন টেন্ডুলকার সিরিজে 94 গড়ে 567 রান করেছেন ভারত অধিনায়ক শুভমান গিল। অলরাউন্ড পারফরমেন্স ছিল ইংল্যান্ড অধিনায়ক বেন স্টোকসের। ব্যাট হাতে 251 আর বল হাতে নিয়েছেন 12 উইকেট। আর জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজে ব্যাটে বলে চমক দেখান দক্ষিণ আফ্রিকা অধিনায়ক ভিয়ান মুল্ডার। দুই ম্যাচে 531 রানের সাথে নিয়েছেন 7 উইকেট। এর মধ্যে আছে 367 রানের অপরাজিত ইনিংস। ওভাল টেস্টের অবিশ্বাস্য পারফরমেন্সে ক্যারিয়ার সেরা র্যাঙ্কিংয়ে ভারতীয় পেসার মোহাম্মদ সিরাজ। অ্যান্ডারসন টেন্ডুলকার সিরিজে শেষ টেস্টে সিরাজ নিয়েছেন 9 উইকেট আর প্রসিদ্ধ কৃষ্ণার শিকার 8টি। এই পারফরমেন্সের ছাপ আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে মোহাম্মদ সিরাজ 12 ধাপ এগিয়ে ক্যারিয়ার সেরা 15 নম্বরে উঠে এসেছেন। 25 ধাপ এগিয়ে কৃষ্ণার অবস্থান 59তম, যা তারও ক্যারিয়ার সেরা। ইংলিশ পেসার গাস অ্যাটকিনসন এবং জশ টাংও উন্নতি করেছেন। অ্যাটকিনসন প্রথমবারের মতো ঢুকেছেন শীর্ষ 10-এ, আছেন মিচেল স্টার্কের সাথে যৌথভাবে 10 নম্বরে। 14 ধাপে গিয়ে 46 নম্বরে জশ টাং। বাংলাদেশের পর এশিয়া কাপের প্রাথমিক দল ঘোষণা করেছে আফগানিস্তান। 22 সদস্যের প্রাথমিক দলে আছেন অভিষেকের অপেক্ষায় থাকা ওয়ালি ওয়াফিউল্লাহ তারাখিল, আবদুল্লাহ আহমদজাই এবং বশির আহমেদ। দলের নেতৃত্বে যথারীতি রশিদ খান। টুর্নামেন্টের আগে সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তানের সাথে ত্রিদেশীয় সিরিজ খেলবে আফগানরা। সেই সিরিজেও থাকবে একই স্কোয়াড। তার আগে 2 সপ্তাহের প্রস্তুতি ক্যাম্পে অংশ নেবেন ক্রিকেটাররা। শারজায় 29 অগাস্ট শুরু হবে ত্রিদেশীয় সিরিজ। ইয়ং টাইগার চ্যালেঞ্জ ট্রফির খবর জানাবো এবার। চ্যাম্পিয়ন হয়েছে সিরাজগঞ্জ জেলা। ফাইনালে রাজশাহী জেলাকে হারিয়েছে 47 রানে। রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে প্রথমে ব্যাট করতে নামে সিরাজগঞ্জ। নির্ধারিত ওভারে অল আউট হয় 163 রানে। জবাবে মাত্র 115 রানে গুটিয়ে যায় রাজশাহীর ইনিংস। খেলা শেষে পুরস্কার তুলে দেন বিসিবি পরিচালক স্বপন চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন সাবেক ক্রিকেটার মোহাম্মদ রফিক, হাবিবুল বাশার, জাভেদ ওমর বেলিম, মেহরাব হোসেন অপি। 25 জুলাই শুরু হচ্ছিল young tiger challenge trophy tournament. শুধু বাংলাদেশ অনূর্ধ্ব 21 দল নয়, হকির বিশ্ব মঞ্চে অভিষেক হতে যাচ্ছে দেশের দুই আম্পায়ারেরও। জুনিয়র বিশ্বকাপের জন্য প্রস্তুত হচ্ছেন সেলিম লাকি এবং শাহবাজ আলী। এশিয়ান গেমস আর Asia cup অভিজ্ঞতার পর এবার বিশ্ব মঞ্চে যাবার অপেক্ষা দুই আম্পায়ারের।
হকির বিশ্বমঞ্চে অভিষেকের অপেক্ষায় বাংলাদেশ। শুধু অনূর্ধ্ব ২১ দল নয়, নভেম্বরের আসরে অভিষেক হবে দুই আম্পায়ার সেলিম লাকি এবং শাহবাজ আলীরও। ঢাকার মাঠে দুই পরিচিত মুখ সেলিম শাহবাজ, গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে ডাক পড়ে তাদের। Asia cup, এশিয়ান গেমসের অভিজ্ঞতা আছে সেলিম লাকির, একাধিকবার পরিচালনা করেছেন দুই চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান ভারত ম্যাচ। সবশেষ এশিয়ান গেমসে গিয়েছিলেন শাহবাজ, ওয়ার্ল্ড ইনডোরে ছিলেন রিজার্ভ আম্পায়ার, যদিও শেষ পর্যন্ত যাওয়ার প্রয়োজন হয়নি। এবার বিশ্বকাপ অভিজ্ঞতার অপেক্ষা দুজনের।
জুনিয়র হোক আর সিনিয়র হোক, ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড কাপই। ওয়ার্ল্ড কাপের ইমেজটাই পুরো ডিফারেন্ট। টোটাল হকি, আমি যদি আমাদের হকি লিগ বলি বা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ বলি, তার থেকেও কিন্তু বড় মাপের টুর্নামেন্ট হলো ওয়ার্ল্ড কাপ। তো যেহেতু এই সুযোগটা পেয়েছি, ইন্টারন্যাশনাল হকি ফেডারেশন গত জানুয়ারি মাসে আমাদেরকে অ্যাপয়েন্ট করে দিয়েছে অলরেডি।
এটা খালি আমার না, এটা আমাদের বাংলাদেশের হকির, স্পেশালি আমাদের ফেডারেশনের এবং যারা আমাদের স্বাধীনতার পর থেকে আম্পায়ারিং করে গেছে বা যারা সিনিয়র ছিলেন, মিলু ভাই ছিলেন, আসলাম ভাই আছে, লতিফ ভাই আছে, মনু ভাই আছে, আমাদের যারা সিনিয়ররা আছেন তারা আমাদের অনেক সাপোর্ট করছে। তাদের সাপোর্টের কারণে আমি লাকি ভাই খুব চেষ্টা করছি, ওই সেই চেষ্টার ফলাফলে এটা আল্লাহ আমাদের দিছে।
খেলোয়াড় হিসেবে বিশ্বকাপে খেলা হয়নি, তবে আম্পায়ার হিসেবে বিশ্বমঞ্চে যাচ্ছেন সেলিম ও শাহবাজ। নিজ দেশের ম্যাচ পরিচালনার সুযোগ নেই, তবে শুধু নিজেদের প্রতিনিধিত্ব ছাপিয়ে নির্ভুল আর বিতর্কমুক্ত ম্যাচ পরিচালনার মাধ্যমে বাংলাদেশের ভাবমূর্তি তুলে ধরার মিশন তাদের। বিশ্বমঞ্চে তারাই প্রথম বাংলাদেশি হকি আম্পায়ার।
সেখানে ভিউ আছে, আর আমি লাকি ভাই আমরা দুজনই চেষ্টা করব আমাদের সর্বোচ্চ দেওয়ার। তার কারণে আমরা টুর্নামেন্ট টিমের সাথে প্র্যাকটিস অলরেডি শুরু করে দিয়েছি। আর আমাদের লক্ষ্য থাকবে অবশ্যই যেমন আমরা ভালো ভালো ম্যাচগুলো করতে পারি।
আমাদের যে প্যানেলগুলো আছে, যেমন এখন আমরা সেন্ট্রাল প্যানেলে আছি, এরপরে এইচপি আছে অথবা লিডিং প্যানেল আছে। তো ওয়ার্ল্ড প্যানেল যাওয়ার জন্য যে পয়েন্ট দরকার বা যে আপনার কমেন্টস দরকার, সেটা যদি আমরা পেতে পারি, ভালো করতে পারি, তাহলে অবশ্যই এই টুর্নামেন্ট থেকে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
২৮ নভেম্বর শুরু জুনিয়র বিশ্বকাপ, ২৫ নভেম্বর ভারত যাওয়ার সম্ভাবনা সেলিম ও শাহবাজের। ফয়জুল ইসলাম, channel 24, Dhaka.
অনূর্ধ্ব 20 নারী এশিয়ান কাপ বাছাইয়ের খবর জানাতে চাই আরও একবার। শুভ সূচনা পেয়েছে বাংলাদেশ। প্রথম ম্যাচে স্বাগতিক লাওসের বিপক্ষে 3-1 গোলে জিতেছে আফিদা সাগরিকারা। জোড়া গোলের দেখা পেয়েছেন সাগরিকা। এদিকে অবশেষে শঙ্কা সত্যি হয়েছে, ইনজুরিতে ছিটকে গেছেন লিওনেল মেসি। লিগস কাপে পুমাস উনামের বিপক্ষে খেলা হচ্ছে না তার, বিষয়টি নিশ্চিত করেছেন Inter Miami head coach Javier Mascherano. রোববার নিকাসার বিপক্ষে 11 মিনিটের ডান পায়ের হ্যামস্ট্রিংয়ের আঘাত পেয়ে মাঠ ছাড়তে বাধ্য হন আর্জেন্টাইন সুপারস্টার। ক্লাব কর্তৃপক্ষের দাবি, মেসির চোট গুরুতর নয়। এরই সাথে শেষ করব কুল স্পোর্টস 24। ধন্যবাদ সাথে থাকার জন্য।